Gazipur জেলা Sreepur উপজেলার Mawna Bazar। তো সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় এই মাওনা বাজারে। আর শিমলাপাড়া, কারণ বাজার, এমসি বাজার, নয়নপুর, বারোতোপা আর সহ আশেপাশের লোকেরা এখানে জিনিসপত্র ক্রয় করতে আসেন এবং বিক্রি করতে আসেন। সাপ্তাহিক হাটবার হলো দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন বড় হাট, অনেক মানুষের সমাগম হয় এই হাটে। দেশি সব ধরনের ফলমূল পাওয়া যায় এখানে, আহ বিশেষ করে সব ধরনের কলা পাওয়া যায় এই মাওনা বাজারে। আর পাশাপাশি মিষ্টির দোকান রয়েছে অনেক, দই, মিষ্টি, রসমালাই, জিলাপি, আমিত্তি, গজা, সব ধরনের মিষ্টি জাতীয় আইটেম পাওয়া যায় এখানে। সকাল থেকে শুরু হয়ে রাত পর্যন্ত বেচা কেনা চলে। আহ প্রচুর মানুষের সমাগম হয় এই মাওনা বাজারে। আর এখানে পাশাপাশি ভাজা পোড়ার অনেক আইটেম রয়েছে, পেঁয়াজ, গুলগুলি, আহ পুরি, সিঙ্গারা, এগুলি সবগুলি সবই আইটেম পাওয়া যায়। আর পাশাপাশি এখানে সব ধরনের আপনারা চারা পাবেন, ফলমূলের চারা পাবেন এখানে। আর এখানে প্রতি বৃহস্পতিবার দিন গরুর হাট বসে, দুপুর থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত বসে। আর সব ধরনের মাংসের গরু এবং ভালো মহিষ পাওয়া যায় এই মাওনা বাজারে। আর এখানে বাঁশের তৈরি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো আজকে জানাবো মাওনা বাজারে কি কি পাওয়া যাচ্ছে এবং কেমন দাম দর চলছে। তো প্রথমে রয়েছে দেশি ফলমূল, আপনাদের জানানোর চেষ্টা করি এই মাওনা বাজার থেকে দেশি ফলমূলের দাম দর।
আরে মাল নাই।
তো এদিকে দেখাই, এই যে এখানে ভাইয়ের আম বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, কি আম বিক্রি করতেছেন ভাই? লকনা নাকি? লকনা। তো এটা কত করে কেজি বিক্রি করতেছেন? তিরিশ টাকা।
আমার সামনে কথা কন, কথা কন, সুন্দর কথা কন।
আচ্ছা, তো তিরিশ টাকা কেজি আম। তো আমের দাম এবার তুলনামূলক কম, আর এগুলো দাম একটু কমই থাকে কারণ একটু মিষ্টিটা কম। তবে এদিকে আর আম রয়েছে হাড়িভাঙা মনে হয় ভাই, কত করে কেজি বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, হাড়ি ভাঙ্গা, হাড়ি ভাঙ্গা ভাই মাত্র হলো পঞ্চাশ টাকা কেজি, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, হ্যাঁ, আমের দাম এবার কম, এগুলো মিষ্টি ভালো আর কি।
দামের দাম ভাই একবার সস্তা, পানির দর একবারে কম, প্রচুর মিষ্টি।
এই দেখতে পাচ্ছেন কেটে রাখছেন, কেটে কেটে বিক্রি করতেছেন। আর ড্রাগন কত করে কেজি ভাই?
এখন ভাই দাম কমছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ঠিক আছে। এখানে রয়েছে বড় আম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। কি আম এটা? ফজলি। কত করে কেজি বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি ফজলি আম। আর এটা একটু ছোট সাইজ, এটা কত করে কেজি? ওটা জিনু পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেজি। তো বড় আমও নিয়ে আসছেন। তো আমের দাম এবার কম আর কি তুলনামূলক। তো এদিকে আমরা আপনাদের আরো কিছু আহ জিনিসপত্রের দাম দর দেখাই। এখানে চাচা বিক্রি করতেছেন দুধ আর লেবু। আসসালামু আলাইকুম, কি এটা কাগজি লেবু? কত করে বিক্রি করতেছেন কেমনে? পনেরো টাকা হালি। আচ্ছা, ওনার গাছের লেবু। আর দুধ কত করে বিক্রি করতেছেন? আশি টাকা কেজি। আর ঢেঁড়স সত্তর টাকা। চাচার বাড়ি কোথায়? সিংদিঘি, শিরিষগুড়ি। আচ্ছা ঠিক আছে। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছেন এই যে পান সুপারির দোকান, মানে চুনি জর্দার, এই দেখতে পাচ্ছেন। এখানে আমরা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জর্দার আইটেম রয়েছে ওনার কাছে।
হ্যাঁ, এইটা দেখতে পাচ্ছেন আহ এগুলি পান মশলা। এগুলি কত করে বিক্রি করেন? পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা প্রতি আর কি, প্রতিটা প্রতি পিস। আর এখানে রয়েছে সজ রয়েছে, আরো বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন জর্দা রয়েছে এই বাজারে। আহ প্রতিদিন বিক্রি করেন না শুধু বাজারের দিন?
হ্যাঁ,
শুধু বাজারের দিন বিক্রি করেন না প্রতিদিনই?
শুধু বাজারের দিন।
বাজারের দিন। এই বাজারে কত বছর যাবত ব্যবসা করেন আপনি?
হ্যাঁ,
কত বছর যাবত ব্যবসা করেন এই বাজারে?
বাজারে ধরুন ছোট আমি দোকান দিই।
আচ্ছা, তো যুদ্ধের আগে থেকে নাকি?
আমি হাফ প্যান্ট ফেন্টে লোক বিভূষিত সমস্ত দোকান দিই, আমার ধরুন চল্লিশ পঞ্চাশ বছর হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো পঞ্চাশ বছর হয়ে গেছেন ব্যবসা করতেছেন, এই ব্যবসা করতেছেন না এটাই?
ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন জর্দার আইটেম রয়েছে। আর ধন্যবাদ আপনাকে। তো পরে একটা জর্দার নিয়ে যাবো ওনার কাছ থেকে দেখি। এখানে আসসালামু আলাইকুম, কেমন আছেন? পান কত করে কোনটা চল্লিশ বিক্রি করতেছেন? তিরিশ, চল্লিশ, সত্তর। আচ্ছা, পানের দাম কেন কম না বেশি? কমই আছে না? আচ্ছা, আর সুপারির দাম মনে বেশি। সুপারিটা কত করে? মানে পঞ্চাশ গ্রাম চল্লিশ টাকা। ওটা কত? পঞ্চাশ টাকা। ওটা এক হাজার টাকা কেজি। আচ্ছা, তো সুপারির দাম হঠাৎ করে অনেক বেড়ে গেছে। আচ্ছা, এত বাড়ার কারণটা কি সুপারি হঠাৎ করে? ক্রাইসিস। আচ্ছা, তো অনেক দাম বেড়ে গেছে, ডাবল, প্রায় ডাবল না হলেও অনেকটা বেড়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। তো এখানে এক চাচা বিক্রি করতেছেন এই যে আপনার তেল। আসসালামু আলাইকুম, আহ কি বিক্রি করতেছেন? সয়াবিন না? কত করে কেজি? একশো আশি টাকা। আচ্ছা, ঠিক আছে। আর সরিষা কত করে?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। ঠিক আছে। তো এদিকে আমরা হালকা বৃষ্টি হচ্ছে, এদিকে আপনাদের মানবাজারের কাঁচা শাকসবজির দাম তো জানাই। আহ এই বাজার তো দেখতে পাচ্ছেন। এই যে এদিকে দেখাই, আহ এখানে রয়েছে এই আপনাদের। আসসালামু আলাইকুম, দেশি শসা কত করে কেজি বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি। আচ্ছা, কাকরোল? কাকরোল ষাট এক কেজি, মোটা করে বাঁধা না? আচ্ছা, ঠিক আছে। আর এখানে রয়েছে লেবু কত করে কেজি? লেবুটা একদম সস্তা। আর লতা কত করে? লতা চল্লিশ টাকা। আচ্ছা, ঠিক আছে। তো এখানে চাচা বিক্রি করতেছেন আরো। আসসালামু আলাইকুম চাচা, কাঁঠাল তো এখানে সস্তা, এটার দাম কত?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পাকা কাঁঠাল। তো কি আপনার গাছের না কিনা এগুলি?
গাছের গাছ
গাছের। আচ্ছা, আর এখানে রয়েছে আপনার লেবু, যে আপনার আপনার কাগজি লেবু না? কত করে হালিটা?
এটা হালি দশ টাকা,
দশ টাকা হালি। আর এখানে রয়েছে দুন্দুল কত করে কেজি?
দুন্দুল ষাট টাকা,
ষাট টাকা। আর এখানে রয়েছে সবজি কলা কত করে হালি?
তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা,
তিরিশ পঁয়ত্রিশ। আর এটা বুইতা কলা বলে না? এটা কত করে?
ওটা তিরিশ টাকা,
তিরিশ টাকা। আপনার বাড়ি কোথায়?
তিরিশ বিড়ি।
শিরিষগুড়ি। আচ্ছা, প্রতি বাজারে দিনে তো বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসেন বিক্রি করার জন্য না? আচ্ছা, ঠিক আছে। তো এখানে রয়েছে আরো আহ তরকারি সবজি। আসসালামু আলাইকুম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি। আহ তো পেঁপে কত করে কেজি ভাই এটা? তিরিশ টাকা, বড় সাইজের পেঁপে। আর এখানে রয়েছে মিষ্টি কুমড়া কত করে কেজি? তিরিশ টাকা কেজি। পটল কত করে ভাই? পটলও তিরিশ টাকা। আর বেগুন? বেগুন ষাট টাকা। তরকারির দাম মোটামুটি মনে হয় সাধ্যের মধ্যে আছে, বেশিও না কমও না। আর এখানে রয়েছে আপনার চিচিঙ্গা কত করে? চিচিঙ্গা পঞ্চাশ টাকা কেজি না? বেচা কিনে তো আর একটু পর থেকে শুরু হবে বেশি না? আচ্ছা, তো চাচা নিয়েছেন মনে হয়। বটবটি কত করে কেজি? ষাট টাকা কেজি। আচ্ছা, আর আনারস কত করে পিস? তিরিশ টাকা পিস। আচ্ছা ঠিক আছে। তো এখানে আরো অনেক দোকানপাট রয়েছে, আহ তোদেরকে আমি দেখাই। এই যে দেখেন, এখানে রয়েছে মুই কত করে কেজি বিক্রি করতেছ? ষাট টাকা কেজি। আচ্ছা, আর কি দেখাই তোমার কাছে? কাঁচামরিচ কত? আড়াইশো গ্রাম বিশ টাকা, আধা কেজি তিরিশ। আচ্ছা, আর উস্তা কত করে? আশি টাকা কেজি। উস্তার দামটা একটু বাড়তি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো এদিকে আপনাদের আরো বিভিন্ন আহ
কয় টাকা দিব তাই
জিনিসপত্রের দাম দর জানাই। ছবি তুলি না ভাই, ভিডিও করতেছি, আপনার কাছে মশলা দামটা জানাই। এই ভাই এখানে মশলা বিক্রি করতেছেন, আর জিজ্ঞাসা করি জিরা কত করে কেজি ভাই?
এটা ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা কেজি। আর আপনার দারচিনি একশো গ্রাম কত?
একশো টাকা মানে ষাট টাকা,
ষাট টাকা। আচ্ছা, আর এলাচ কোনটা কত?
ওদের আবার দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা মনে রাখবে।
দুইশো বিশ, দুইশো তিরিশ। আচ্ছা, মশলার দাম কাকে একটু কমছে, কিন্তু ঈদ চলে গেছে, একটু কমছে না? আচ্ছা, আর আপনার এই কিশমিশ কত একশো গ্রাম?
একশো টাকা মানে সত্তর টাকা,
সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে। বাড়ির কাছে বিভিন্ন ধরনের মশলা রয়েছে। আর এখানে রয়েছে পাঁচফোড়ন মনে হয়, এটা কত করে কেজি?
চারশো টাকা।
চারশো টাকা। আর হলুদ এটা কত ভাই?
হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা এটা মোতাটা। আর এখানে সহজ এটা কত ধনিয়া?
ধনিয়া নিয়েছে একশো আশি টাকা,
একশো আশি। এটা কি মরি বলে না? এটা কত করে কেজি?
এখানে তিনশো টাকা,
তিনশো ষাট। এটা রাঁধুনি না? এটা কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। তো বেচাকিনি কেমন হচ্ছে ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
বেচাকিনি মনে হয় একটু পর থেকে শুরু হবে বেচাকিনি বেশি না? পাঁচটা পর থেকে, যেহেতু আশেপাশে মূলত চাকরিজীবী মানুষ বেশি, তো ছুটি হওয়ার পরে মূলত এখানে জিনিসপত্র ক্রয় করতে আসেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আর এখানে এক ভাই বিক্রি করতেছেন কাঁচা বাদাম, কত করে কেজি?
এটা একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। নতুন বাদাম না? আচ্ছা, আর এটা হলো আপনার ছোলানো আর কি, এটা কত করে কেজি?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। প্রতি বাজারে বাদাম বিক্রি করেন এখানে না? আচ্ছা ঠিক আছে। বাদাম মোটামুটি তা হয়েছে আর কি, তো দেখতে পাচ্ছেন তো দামটা কম কমই আছে তুলনামূলক। আর এদিকে দেখতে পাচ্ছেন মাটির জিনিসপত্র রয়েছে। আমার এদিকে দেখা এক চাচা বিক্রি করতেছেন কিছু সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, বেগুন কত করে কেজি? আচ্ছা, টাটকা বেগুন দেখতে পাচ্ছেন। এটা আপনাদের এলাকার নাকি? আচ্ছা, আর এখানে রয়েছে ঢেঁড়স কত করে? ষাট টাকায়। লতাটা আশি টাকা কেজি। আর এখানে রয়েছে লটকন কত করে? একশো ষাট। কুমড়া কত করে পিস এগুলি?
একশো দশ, একশো তিরিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এখানে আরো জিনিসপত্র আমরা দাম দর জানাই। এটা কি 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 আলু বলে ভাই এটা? জাম আলু। আচ্ছা, লম্বা লম্বা। কত করে কেজি এটা? ষাট, পঞ্চাশ, ষাট। আচ্ছা ঠিক আছে। আর এখানে রয়েছে কলা কত করে হালি? চল্লিশ টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এক ভাই রুটি খাইতেছেন, কি ভাই ভাত টাত খান নাই দুপুরে? রুটি খেলে চলবো রোদের ভিতরে। আচ্ছা ঠিক আছে। আর লেবু কত করে কেজি ভাই এখন? লেবু বিশ টাকা। লেবুটা সবচেয়ে সস্তা একদম আর কি। কাঁঠালও সস্তা, কাঁঠালও একদম সস্তা। তো আমরা যাচ্ছি বাজারের ভিতরের দিকে, আমরা আপনাদের আরো নিত্যপণ্যের দাম তো জানাই। এই আহ Mawna Bazar থেকে অনেক বড় একটি বাজার, আর সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার দিন। তো বৃহস্পতিবার দিন বড় বাজার, আজকে বৃহস্পতিবার দিন। তো এদিকে আমরা চলে যাচ্ছি আহ মাছ মহলের দিকে। এই দেখতে পাচ্ছেন আহ বড় একটি বাজার, আহ সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় এই বাজারে। তো আমরা মাছের দাম তো জানাই এই এখান থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, জায়গাটা মনে আগে একটু উঁচু হয়েছে, সবাই আপনার ওই ইয়া দিচ্ছে চকি দেওয়াতে। তো এখানে রয়েছে বড় বড় কার্পু মাছ, কত করে কেজি? তিনশো টাকা কেজি। আর এখানে রয়েছে রুই মাছ, জ্যান্ত রুই, কত করে এটা? তিনশো ষাট টাকা। মনে হয় দেড় থেকে দুই কেজি হইব না? দুই কেজির উপরও আছে, আড়াই কেজির মতন আছে, যেগুলো বড় সাইজের। আর ছোটগুলি কত? তিনশো টাকা কেজি। আপনারা কটার দিকে আসেন মাছ নিয়ে এখানে? আটটা নয়টা। বেচা কিনা সকালে হয় না বেশি বিকালে? বিকালবেলা হয়। আচ্ছা, তো আসরের পর দিয়ে বেচা কেনাটা বেশি হয়, তখন মানুষ জমজমাট থাকে, কারণ আহ এদিকে মানুষ চাকরিজীবী বেশি, সে কারণে পরে আসা হয়। আর ছুটি এসেছে। তো এদিকে আমরা আরো কিছু মাছ দেখাই। এখানে সবাই একই রকম মাছ। আর এটা কি রুই না ক্রসের? কালবাউস না? আচ্ছা, কত করে কেজি এটা চাচা? চারশো টাকা কেজি, বড় সাইজের মাছ দেখতে পাচ্ছেন। আর এখানে রয়েছে বড় কাতল, পাঁচ কেজি না? কত করে কেজি দিতেছেন? পাঁচশো টাকা কেজি, পাঁচ কেজি সাইজের একদম জ্যান্ত মাছ এগুলি দেখতে পাচ্ছেন, এই যে লট আছে। চাচা কোন এলাকার মাছ এগুলি? রাজশাহীর মাছ। আচ্ছা, আপনারা কালিয়াকৈর থেকে নিয়ে আসেন না? আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমরা আরো মাছ দেখাই। এগুলি সাগরের মাছ। বা এটা কি মাছ? পোয়া মাছ। কত করে কেজি এটা? তিনশো পঞ্চাশ। আর এখানে রয়েছে লইটা কত করে? দুশো টাকা কেজি লইটা মাছ, সাগরের মাছ। কি মাছ গোটা? জাটকা। কত করে কেজি? একশো ষাট টাকা। আচ্ছা, এটা দাম কমই আছে। তো এখানে রয়েছে, হ্যাঁ গো, এই যেখানে রয়েছে ইলিশ, কত করে কেজি ওইটা দিচ্ছেন ভাই? আঠারোশো। কি হাফ কেজি সাইজ নাকি? সাতশো গ্রাম না? আচ্ছা, ছয়শো সাতশো গ্রামের ছোট বড় আছে দেখতে পাচ্ছেন। আর যেগুলো বড় আছে মোটামুটি। ইলিশের দামটা আস্তে আস্তে কমতেছে। কি দিক বিক্রি করতেছো তুমি? ব্যাগ কত করে? দশ টাকা। আচ্ছা, ব্যাগ বিক্রি করতেছে সেই বাজারে, প্রতি বাজারে বিক্রি করো না? আচ্ছা ঠিক আছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আরো আহ মাছ রয়েছে, আমরা মাছের দাম দর জানাই। এই দেখতে পাচ্ছেন বাগদা কত করে? সাতশো টাকা। আর গুলশা ছয়শো পঞ্চাশ টাকা। জ্যান্ত মাছ দেখতে পাচ্ছেন গোলসাটা। আর এই যে দেখতে পাচ্ছেন চাষের মাছ। আর এখানে আমরা দেখাই আরো কিছু মাছ। আমরা এই এই যে দেখতে পাচ্ছেন এখানে ওই যে মাছ রয়েছে, জিজ্ঞেস করি চিংড়ি কত করে ভাই? এক হাজার টাকা কেজি না? আচ্ছা, হাওরের মাছ। আচ্ছা, আর এখানে কি দেখাই, এটা এটা কত করে? ছয়শো। আচ্ছা, আর এই যে এই গোড়াটা এরশাদ ভাই। আচ্ছা, আর বাইন কত করে বড়গুলি? এক হাজার না? আচ্ছা ঠিক আছে। এটা কত ভাই এরশাদ ভাই? এটা কত? ছয়শো টাকা। আর ছোট ছোট সাইজের এই যে বাইং আর কি। তো আর এখানে আমরা আরো কিছু মাছ দেখাই। এই যে ভাইয়ের কাছে এটা কি বাগদা না ভাই? কত করে কেজি ভাই? ছয়শো পঞ্চাশ। এটা কি হরিণা? কত করে এটা? ছয়শো টাকা। আর আপনার এই লইটা দুইশো টাকা কেজি। সাগরের মাছ দেখতে পাচ্ছেন। অনেক দোকানপাট রয়েছে এই মাওনা বাজারে, বড় একটি বাজার। এদিকেও আরো মাছের দোকানপাট রয়েছে। এই যে দেখেন, আমরা আপনাদেরকে দেখাই। ভালো আছেন ভাই? ভাই ভালো।
বড় বড় এই তো ধরছি।
আচ্ছা ঠিক আছে। তো এখানে জিজ্ঞেস করি মাছ, এই ট্যাংরা কত করে এগুলি? এক হাজার টাকা কেজি। বড়, অনেক বড় সাইজের ট্যাংরা দেখতে পাচ্ছেন। আর এগুলি কত করে? সাতশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। দেশি মাছ না হাওরের? আর চাচা এটা কত করে গুলশা? কত? আটশো টাকা গুলশা। এটা কি ভাই চান্দা না? সাগরের চান্দা না কি এটা? ডেলা। ওই কত করে কেজি এটা? দুইশো টাকা। আচ্ছা, এই যে এখানটা রয়েছে বাইরের কাছে দেখতে পাচ্ছেন শিং মাছ লাঠি। কত করে কেজি ভাই দিচ্ছেন এগুলি?
এবারে ছয়শো পঞ্চাশ টাকা।
এবারে ছয়শো পঞ্চাশ। ষোলো আছে আর শিং আছে, টাকি আছে দেখতে পাচ্ছেন। আর এটা তো চাষেই না,
অরিজিনাল বিলের মাছ।
বিলের মাছ। আচ্ছা ঠিক আছে। তো আর এখানে দেখাই আপনাদের আরো ছোট মাছ দেখাই। এটা কত করে কেজি ভাই? কেমন আছেন? দুশো টাকা কেজি না? আচ্ছা দুশো টাকা কেজি। আজকে ভালো মাছ কম আর কি একটু এই দেখতে পাচ্ছেন। আর এটাও কি ভাই? এটা কি মাছ? চারশো টাকা কেজি না? আর এই বিঘাটা কত কয় কেজি? চারশো। ওজন কতটুকু হবে? সাত কেজির মতো। আচ্ছা ঠিক আছে। এই বাজারে ভাই লোহাই বাজারও মাছ বিক্রি করেন, দৈনা বাজার বিক্রি করেন। তো এইখানে রয়েছে আরো আহ সাগরের মাছ। বাইরে সাগরের কাইকা না? কত করে কেজি এটা? পাঁচশো টাকা। আর লইটা কত?
একশো ষাট। এটা কি চিংড়ি বলে? টাইগার। কত করে কেজি এটা? সাড়ে তিনশো টাকা। মোটামুটি কোয়ালিটিটা ভালো আছে। আরো দেখুন নষ্ট গুলি অনেকে বিক্রি করেন। তো বড় একটি বাজার। তারও আপনাদের জিনিসপত্রের দাম জানাই এই মাওনা বাজার থেকে। অনেকে মাছ নিয়ে আসতেছেন, এখন বিক্রি করবেন। তো এদিকে আমরা তো আপনাদের আরো কিছু জিনিসপত্রের দাম জানাই। হ্যাঁ, দেখান এখানে আলু পেঁয়াজের দাম তো জানাই এই ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলু কত করে কেজি ভাই এটা? পঁচিশ টাকা কেজি। দাম কি একটু বাড়ছে? আচ্ছা, এটা কত? এটাও পঁচিশ। আর দেশি রসুন কত করে? একশো বিশ টাকা কেজি। আর পেঁয়াজ? পেঁয়াজ পঞ্চাশ, দেখতে পাচ্ছেন। আর বিক্রি করতেছেন মাওনা বাজারে অনেকগুলো দোকান রয়েছে একসাথে। আর ওদিকে রয়েছে গরু মহল। আজকে গরুর বাজার, যেহেতু বৃহস্পতিবার দিন, আহ বৃহস্পতিবার দিন বড় হাট, তো রোববার দিন গরু ওঠে না, শুধু বৃহস্পতিবার দিন গরু ওঠে। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম আসসালাম। চাচা, এটা কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা কেজি। আচ্ছা, এটা ইন্ডিয়ান রসুন। আর আদা এটা কত? একশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছি বড় কুমড়া রয়েছে, দেখতে পাচ্ছেন, আর বিক্রি করতে নিয়ে আসছেন। তা আমরা আরো এখানে আহ, আমরা দেখাই আরো যে জিনিসপত্র দাম দর মাওনা বাজার থেকে। আহ, চমৎকার একটি আহ, গ্রামীণ বাজার মাওনা বাজার। তো এদিকে এই চাচার কাছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম চাচা, টমেটো কত করে কেজি? একশো টাকা কেজি টমেটো। আর গাজর একশো ষাট। আচ্ছা, এটা চায়না গাজর না? আচ্ছা ঠিক আছে, দুটা জিনিসের দাম দর জিজ্ঞেস করলাম আপনাদের যেহেতু। আর বেগুন এটা কত করে চাচা? আশি টাকা কেজি গোল বেগুন। আহ, এটা বড়া খাওয়ার জন্য পারফেক্ট। তো বড় একটি বাজার। তো আমরা দেখি আপনাদেরকে আহ মাংস মহলে যাই, মাংস মহলে আহ, গিয়ে মাংসের দাম দর জানাই দেখি। আহ, যদিও কোরবানি বেশি দিন হয় নাই। হ্যাঁ, এদিকে কি ধরতাম, ময়লা ধরা তো আমার কাম না। বুঝতে কত করে ভাই? ষাট টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমরা দেখি মাংসের দোকানে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, খাসি কত করে বিক্রি করতেছেন? নয়শো টাকা। দাম কি কমে গেছে নাকি? না ছাগল খাসি লেডিস? আচ্ছা, তো খাসি কত করে বিক্রি করেন?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, তো ছাগল বিক্রি করতেছেন। তো এখন বেচা কিনি কেমন? যেহেতু ঈদ বেশি দিন, ঈদ তো বেশি দিন মোটামুটি আর কি, হয়তো আর কিছুদিন পর থেকে বেচা কিনি বাড়বে, কারণ অনেকে তো ফ্রিজে এখন মাংস ভর্তি আছে এখন। আচ্ছা ঠিক আছে। আর এগুলি কত করে বিক্রি করতেছেন চাচা? তিনশো টাকা কেজি। আর তেল বা এই যে আপনার শাড়ি আর কি এগুলি। আচ্ছা, তো এদিকে দেখাই গরু মাংস কত করে বিক্রি করতেছেন ভাইরা। আসসালামু আলাইকুম, মাংস কত করে বিক্রি করতেছেন ভাই? সাতশো পঞ্চাশ টাকা গরুর মাংস না? আচ্ছা, বেচা কিনি কেমন ভাইয়ান?
কমই না? আচ্ছা, মহিষ তো জবট নয় নাই নাকি? আচ্ছা, এখনো তো মাংস ফ্রিজে মাংস আছে, আর কিছুদিন পর থেকে বেচা কিনা হবে আর কি। আচ্ছা ঠিক আছে, বেচা কিনা কম যেহেতু। আচ্ছা
সাতশো টাকা বেশি, সাতশো বিশ টাকা বেশি, সাতশো।
না, এখন তো মানুষের ফ্রিজে মাংস আছে, শেষ হইলে পরে না আপনার আপনার কাছে আসবো, বেচা কিনা হইব।
পরে আবার সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বেচা কিনি করেন আপনারা। তো এদিকে রয়েছে আহ চাপা শুটকির দোকান, আমরা যাই চাপা শুটকির দাম দর জানাই। এই আহ দেখতে পাচ্ছেন এই মাওনা বাজার থেকে, এই যে দেখতে পাচ্ছেন এদিকে আপনাদেরকে দেখাই আহ চাপা শুটকি এই চাচার কাছ থেকে। আসসালামু আলাইকুম। হ্যাঁ কি হইতেছে মানুষ দেখতেছে, জানতেছে। হ্যাঁ এটি তো,
বিদেশে যায় না।
হ্যাঁ এটি তো এখানে এটা কত করে সড়ক বিক্রি করতেছেন?
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম একশো দিয়ে
কত করে বিক্রি করছেন? পঞ্চাশ গ্রাম একশো টাকা।
আশি টাকা, মানে দেখা দাম আশি টাকা।
বেচার দামটা কম তো? হ্যাঁ আশি টাকা। আচ্ছা ঠিক আছে। তো এদিকে দেখাই এই চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকগুলো আইটেম রয়েছে আপনার কাছে, তো আমি দেখাই ওনার কাছে। আপনি তো প্রতি বাজারে এখানে বিক্রি করেন না চাপা শুটকি? তো চাপা এটা কত করে ছটা পঞ্চাশ গ্রাম?
আশি টাকা পঞ্চাশ, এটা হলো ষাট টাকা, এটা হলো চল্লিশ টাকা, এটা হলো তিরিশ টাকা।
আশি আশি পঞ্চাশ, মানে আস্তে আস্তে কম স্যার এগুলি। আর এটা মনে হয় আপনার শুটকি চাপা না,
হ্যাঁ, বাঁশপাতা তো
বাঁশপাতা না? আচ্ছা, আর এটা কত করে পঞ্চাশ গ্রাম বিক্রি করতেছেন?
পঞ্চাশ গ্রাম ষাট টাকা পঞ্চাশ।
ষাট টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, অনেকগুলি শুটকি আইটেম দেখতে পাচ্ছেন, পুঁটি রয়েছে, পাশাপাশি চিংড়ি রয়েছে। আহ তো এই বাজার ছাড়া কোন বাজার বিক্রি করেন? আর লোহাই বাজারে বিক্রি করেন না?
লোহার বাজার
বেচা কিনে এই বাজার বেশি হয় না লোহাই বাজার বেশি হয়? দুই বাজারে জমজমাট। আচ্ছা, দুইটা বাজারই আপনার আহ বড় বাজার যেহেতু। আর এটা কি মাছ?
এটা হলো কাপিলা, এটা হলো ফাড়া কাপিলা।
আচ্ছা, কত করে এটা? পঞ্চাশ
এটা পঞ্চাশ পঞ্চাশ টাকা, এটা চল্লিশ টাকা।
পঞ্চাশ পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। আর এখানে এটা কি মলা নাকি চেলা? এটা কত? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। আচ্ছা, বেচাকিনি কখন বেশি হয়? বিকালের দিকে নাকি আরেকটা পর থেকে বেচাকিনি বেশি বেশি হবে? কারণ এদিকে আশেপাশে বেশি চাকরিজীবী, তো ছুটির পরে আপনার মানুষ বাজারে আসবে আর কি। আচ্ছা ঠিক আছে, বেচাকিনি তো ভালোই হয় না? আচ্ছা ধন্যবাদ আপনাকে। তো কিছু শুটকির দাম তো জানালাম এখান থেকে ওনাকে, যেটা বলি বেশি চলে আপনার চাপাড়া ব্যবসাটা বেশি চলে এখন অন্য আইটেমের তুলনায়। আচ্ছা ঠিক আছে চাচা, বেচাকিনি করেন। ঠিক, আরো দোকানপাট রয়েছে অনেক, এই দেখতে পাচ্ছেন বড় একটি বাজার। তো এখানে এক ভাইয়ের কাছে কিছু আহ ইয়া জিজ্ঞেস করি, ইলিশ মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন না? এই জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই, বার্মিস না অরিজিনাল?
এগুলি ইলিশ মাছ, এগুলি পারবে
আচ্ছা, ইলিশ কত এটা পিস?
এগুলি বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি বিক্রি করেন না?
জি,
আচ্ছা, আর এই যেগুলি আপনার বার্মিস, এগুলি কত করে পিস না কেজি?
আটশো টাকা কেজি আছে, ছয়শো টাকা কেজি আছে।
পিস। আচ্ছা, মানে পিস হিসেবে বিক্রি করেন না?
বিক্রি করি
পিস কোনটা কত বলে দেন?
তিনশো টাকা পিস, দুশো টাকা পিস, এগুলো একশো টাকা,
তিনশো, দুইশো, একশো না? আচ্ছা, আর এখানে রয়েছে ব্যবসা কত? পঞ্চাশ গ্রাম ভাই ষাট টাকা।
ষাট টাকা,
নতুন শুটকি না? আর লইটাটা কত?
দুটো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার টাকা কেজি।
পঞ্চাশ গ্রাম এক হাজার টাকা, পঞ্চাশ গ্রাম পঞ্চাশ। চেপা এটা কোন জায়গার ভাই? কিশোরগঞ্জের। এটা পঞ্চাশ গ্রাম কত বিক্রি করতেছেন?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আচ্ছা, তো ছোট বড় মেলানো আছে আর কি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, মূর্তির ভিত্তি কি আপনার বড় সাইজ থাকে না ছোট বড় মেলানো থাকে? মেলানো থাকে, পরে আপনারা বাছাই করেন না, পরে এক একটা এক দামে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, এইভাবে আমরা বড় ছোট আর কি পাই বাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন ওনারা, হ্যাঁ পানের করছি তো।
পানি ভিডিও করে নাকি?
আচ্ছা, এই চাচারা চা খাইতেছেন, আর দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম যদিও, তারপরেও হ্যাঁ খেতে হবে, কিছু করার নাই। তো বড় একটি গ্রামীণ বাজার এই Mawna Bazar, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আহ মাছ মাংস নিত্যপণ্যের দাম দর এখানে। ভাই কি বেচাকিনি কম? একটু পরে বেচাকিনি পারবে নাকি আসরের পর থেকে বেচাকিনি কম না? আচ্ছা, ঈদ চলে গেছে তো, আবার কিছুদিন পরে হয়তো বা মশলা আইটেম মশলা আইটেম আপনাদেরকে দেখিয়েছি। তার মধ্যে একটা আইটেম আমার কাছে জিজ্ঞেস করি আহ কোনটা কি দামে। কাঠবাদাম কত করে ভাই? একশো গ্রাম কত?
কাঠবাদাম হচ্ছে বারোশো আশি টাকা কেজি।
বারোশো আশি টাকা কেজি। আচ্ছা, এখানে তো জয়ফল আছে এবং এলা এলাচ এটা একশো গ্রাম কত ভাই?
একশো গ্রাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, দাম একটু কমছে না এটা ঠিক আছে। আর মরিচ এটা কত করে কেজি?
মরিচের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। আর হলুদ
হলুদ হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আর ধনিয়া একসাথে মিশানো কোনটা?
এই যে
এটা না? কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, সপ্তাহে দুদিন বিক্রি করেন এই বাজারে না?
জি জি, সপ্তাহে
এই বাজার ছাড়া আর কোন বাজারে যান?
আর কোনো বাজারে না। আরো
আর আচ্ছা, আরো তো দোকান আছে Mawna বাজারে না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো মশলার দাম জানিয়েছি। এখানে আপনাদের আর কিছু মিষ্টি জাতীয় আইটেমের দাম তো জানাই। এই যে এখানে এক ভাই রয়েছেন। ভাই জিলাপি কত করে কেজি? একশো আশি টাকা কেজি গরম জিলাপি, তো দেখতে পাচ্ছেন একই দাম সব না? আচ্ছা, তো তুলনামূলক বেচা এরকম। চাচা এই যে জিলাপি খাইতেছেন গরম গরম। আচ্ছা ঠিক আছে খান। এখানে যে কিছু মিষ্টি জাতীয় আইটেমের দাম দর জানাই, এই যে এই Mawna Bazar থেকে এই আপনাদেরকে দেখাই। আহ এই যে দেখতে পাচ্ছেন দুই কত করে ভাই?
চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা,
চল্লিশ টাকা না? পঞ্চাশ, চল্লিশ। আর মিষ্টি কত করে কেজি?
দুশো আশি।
দুইশো আশি। বিভিন্ন সাইজের রয়েছে, বিশ টাকা ত্রিশ টাকা করে বিক্রি হয়। কিন্তু অনেকগুলো মিষ্টির দোকান রয়েছে এখানে। আর এদিকে দেখুন আর বাজার বাজার দোকান রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। আবারও একটি বাজার Mawna Bazar।